হয়ে যাবে রে দোস্ত কোরআন কে বন্ধু বানাও কোরআন কে বন্ধু বানাও কোরআন পড়া জানো কোরআন দেখো কোরআনকে মহব্বত করো কোরআন ওলারে মহব্বত করো ও দোস্ত যে ব্যক্তি যখন মারা যাবে রে আল মাইয়া তুই দা ফি কবরি হে মাইয়াতকে যখন কবরের মধ্যে দেওয়া হবে রে আমার বাইরে স্মরণীয় আলিহিম হ্যাঁ দেখা যাবে ওই মাইয়াত ব্যক্তি তার বন্ধুর পায়ের যে তার আওয়াজ শুনে চলে যে যাচ্ছে তার আওয়াজ শুনতেছে আমার ভাইরা যা হুমালাকা ফেরেশতা তখন তার কাছে চলে আসবে ইকদানিহি তারে বসাইবে বসা যাবে জিজ্ঞেস করে মার রব্বুকা এই যে প্রশ্ন আরম্ভ হয়ে গেছে রবের সাথে যদি সম্পর্ক থেকে থাকে কুরআনের সাথে যদি সম্পর্ক থাকে তাহলে দেখা যাবে সাথে সাথে জন সাদা কাপড় পরিহিত একজন মানুষ রূপ ধারণ করে লোক আসবে ওই মাইয়াতের কাছে একজন লোক আসবে কবরের মধ্যে আর কেউ না উপস্থিত হয়ে গেছে এবার মাই বলবে আয় তুমি কে তোমার তো চিনি না রেফুটা তোমার তো আমি চিনি না কে তুমি তুমি বলো দেখি তুমি কে ওই ব্যক্তিটি বলবে আনাল কোরআন আল্লাহ তাআল্লাহ কোরআন আমি তো তোমার বন্ধু হয়ে কবরের মধ্যে এসেছি কারণ দুনিয়ার জগতে তুমি আমি বন্ধু বানাইছিলা এই জন্য তোমারে বা ভাই পর্যন্ত তোমার থেকে আলাদা হব না যতক্ষণ পর্যন্ত জান্নাতে তোমারে পৌঁছাইতে পারবো আমার বন্ধুরা এই জন্য আমার অনেকগুলো কথা বলতে চেয়েছিলাম আমার ভাইরা আরও কিছু কথা নিয়েছিল যুবকদের কথা বলতেছিলাম পাঁচ শ্রেণীর মেয়েদেরকে ছয় শ্রেণীর মেয়েদেরকে বিয়া বিয়ে না ছয় শ্রেণীর মেয়েদেরকে যদি বিয়া করার শান্তি খুঁজে পাইবা

যুবক আছে বিবাহ করা যাবে না যুবতী বকাইটা যুবক যুবক আছে কয় শ্রেণীর কয়েক শ্রেণীর বকাইটা যুবক আছে ওই বকাইটা যুবক বিয়া করলে শান্তি খুঁজে পাওয়া বোঝেন নাই কথা আমাদের আওয়াজ আছে নি আওয়াজ আছে শ্বশুর শাশুড়ির অজ আছে আওয়াজ আছে শ্বশুর শাশুড়ি বলবো সবগুলো দেখছেন একটা বলি সব তো বলা যাইতো না একটা বলি কিছু দেখবেন শাশুড়ি আছে এমন শাশুড়ি দাজাল এমন শাশুড়ি আছে হ্যাঁ দেখবেন নিজের মেয়ে যদি সাজে করে দেখা যায় পরিণত বোঝেন না আর যদি বেড়ার বউ সাজে চব্বিশ ঘন্টা খালি সাজ নিয়ে পড়ে থাকে কপাল পুরা যায় বলে কি বলে না অথচ পড়ার দরকার আছে মেয়ে পুত্র বধুরে আমার পুত্র বধুরে অনেক সুন্দর দেখা যায় ভালো করে সাজে জোরে বলে ঠিক আবার দেখবেন আছে হায় হায় মেয়ে যদি শ্বশুরবাড়িতে যদি মেয়ে কাজ করে হ্যাঁ একবার মেয়ের জামাই রে আমি যে একটা আমার মেয়ের জামাই পাইছি এটা আমার কপাল আমার মেয়ে যার কয় তাই শোনে আবার মেয়ের কাছে মেয়ের জামাইয়ের কাছে বদনাম করতে ছেলের হায় রে কপাল পুরো একটা ছেলে পাইছি ও বোর কথা ছাড়া কি ওদিক দিয়া মেয়ের জামাই আমায় বোর কথা শুনে খুব খুশি আর এদিক দিয়া দেখছেন এইগুলো সমস্যা এই সমস্যাটা দূর করতে হবে মাঝখানে নিয়ে আসতে হবে কি নিয়ে আসতে হবে মাঝখানে আবার দেওয়ার দিন মাঝখানে নিয়ে আসবে ইনশাল্লাহ এখন যুবকরা ছয় ছেলে মেয়ে নিয়ে বিয়ে করলে শান্তি খুঁজে পাওয়া এক নাম্বার এক নাম্বার বলি আন্না না কিছু আছে মেয়ে আফসোস করে এটা পাইলাম না এটা হইল না এটা খাইলাম না না যুবকরা কয় তাহলে বুঝবো কি আপনি বিয়ার পরে না বোঝা যাইব বিয়ার আগে কি আপনি বুঝবো রে এই জন্য তো বলেছে তাহলে বুঝতে হইলে কি করতে হবে আগে দেখতে হবে শাশুড়ি রে শাশুড়ি তার শ্বশুরের লগে তার স্বামীর লগে কেমন ব্যবহার করে এটা দেখতে হইব আমার ভাইরা অস্ত সরাই গেছে এবছর সরাই রেখে গেলাম বুঝলেন আবার যদি সুযোগ হয় এক চাপা নিয়ে আসবো বুঝলেন আমার ভাইরা শর্টকটে সহজে জান্নাতে যাওয়া যাবে কি হবে এইটা একটা করে একটা ওয়কে বলি এবং ঘটনা ঘটনা একটা আমার ভাইরা কেউ যদি তোমার প্রতিবেশী দূরের হোক কাছের হোক অসহায় ব্যক্তিদের সাহায্য করো তাহলে তুমি তুমি যতক্ষণ পর্যন্ত সাহায্য করবা ততক্ষণ পর্যন্ত তোমার সঙ্গী এবং সাহায্যকারী কে থাকবে জোরে বলেন জোরে বলেন আল্লাহু ফি আউনিল আবুদি বান্দা